এই দেখেন বাংলাদেশ চ্যালেঞ্জ, কারো কাছে নেই।
আচ্ছা, বাংলাদেশ চ্যালেঞ্জ পুরা।
বাংলাদেশ চ্যালেঞ্জ, এই ডিজাইন কারো কাছে নেই।
ওকে,
এটা সম্পূর্ণ ফরেন চাইনিজ প্রোডাক্ট, এটা সম্পূর্ণ 100% ভাই মাল এবং কালার গ্যারান্টি আজীবন, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা ভাই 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 ভাঙ্গে দিব ভাই। আচ্ছা, আজীবন থাকবে, লাইফ টাইম গ্যারান্টি।
পাথরের উপর ডায়মন্ড, যে পুরো ডায়মন্ড কাট দেখেন, এই যে ডায়মন্ড বসানো আছে এবং কালার গুলো দেখেন কত সুন্দর কালার গুলো, দারুণ ভাবে রাজা বাচ্চার বেসিন ভাই, এগুলো প্রত্যেকটা বেসিনই রাজা বাচ্চার বেসিন।
আচ্ছা, ডায়মন্ড করা পুরা। হুম হুম ওকে, দারুন দারুন একটা বেসিন। আচ্ছা,
এই যে ডিজাইন দেখেন, এটা আপনার এই মোগল সম্রাটের ডিজাইন
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বলতে চাচ্ছিলাম যে অনেক সুন্দর একটা বেসিন,
দেখেন। এটার সাথে অনেক বড় একটা ম্যাচিং মিরর আছে, প্লাস আমাদের এই বেসিনটার 4 থেকে 5টা কালার হবে এবং 4 থেকে 5টা ডিজাইন হবে।
লাক্সারিয়াস প্রত্যেকটা বেসিন। 4 থেকে 5টা কালার।
আমার শোরুমের ভাইরাল একটি বেসিন, যেটা যাদের বাজেট এবং স্পেসের কোনো প্রবলেম নেই, যাদের একটু বড় স্পেস এবং যে আমি আমার ডাইনিংটিকে আমার বাথরুমটিকে মনের মতো করে স্বপ্নের মতো করে সাজাবো, তাদের জন্য আমাদের এই বেসিন।
আচ্ছা, ওকে, আচ্ছা
এই যে বেসিনটা দেখেন, এটা হচ্ছে গিনি মার্বেলের তৈরি, সম্পূর্ণ ন্যাচারাল গিনি মার্বেল।
আচ্ছা
এটাতে কি থাকছে ভাই দেখেন, এটা আপনি হয়তো ফেসবুক ইউটিউবে দেখবেন যে এলইডি সিস্টেম মিরর বক্স, এটাতে 3টা পাল্লা থাকবে, যে এলইডি সিস্টেম, এখানে লাইট জ্বলবে, এটা কিন্তু লাইট জ্বলবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে বক্সটা থাকবে এলইডি সিস্টেম আর মিরর সহকারে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলেছি ড্রিম বাথে, আর এটা হচ্ছে উত্তরাতের মধ্যে সবচেয়ে লাক্সারিয়াস বেসিনগুলো কিন্তু আপনারা ড্রিম বাথে কিন্তু পেয়ে যাবেন। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে আমাদের প্রাণপ্রিয় ভাই মিলন ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর এবং রাজকীয় বেসিনগুলো দেখতে পাচ্ছি, ড্রাম বেসিন থেকে শুরু করে ক্যাবিনেট বেসিন থেকে শুরু করে আরো অনেক রাজকীয় বেসিনগুলো দেখতেছি। এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে আপনাদের সঙ্গে।
জি আমাদের শোরুমে আসার জন্য, আমাদের শোরুমের নাম ড্রিম বাথ, 14 সোনারগাঁও জনপদ রোড, সেক্টর 12, উত্তরা, ঢাকা।
আচ্ছা, আর এখানে আসলে কিন্তু সবসময় আমাদের মিলন ভাইকে কিন্তু পেয়ে যাবেন।
আমাদের সাথে স্ক্রিনে নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের আসতে পারবেন ইনশাআল্লাহ।
তো মিলন ভাই, আপনার কি ট্রান্সপোর্টের মাধ্যমে কি সারা বাংলাদেশে দিয়ে থাকেন?
জি ভাই, আমি ভিডিওর শুরুতে সবাইকে আসসালামু আলাইকুম মূলত বলে থাকি, আপনি অনলাইন ইউটিউব ফেসবুক বা টিকটকে অনেক ভিডিও দেখবেন, অনেক স্যানিটারি সব ভিডিও আছে, তো সবাই আপনার কি ডেলিভারি দেয়, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেয়, কিন্তু ড্রিম বাতি বাংলাদেশে একমাত্র হোম ডেলিভারি দিয়ে থাকে।
আচ্ছা, আচ্ছা, হোম ডেলিভারি, বাসা যেয়ে দিয়ে আসবে, দারুণ একটা সুবিধা তাহলে।
হোম ডেলিভারি বাসায় দিয়ে দিয়ে আসবে, আপনার পণ্য আপনার বাসায় বসে বুঝে নেবেন।
আচ্ছা, বাংলাদেশের 64 জেলায়,
বা টেকনাফ থেকে তেতুলিয়া একেবারে যে আপনার মফস্বল হয় আপনার বাড়ি, ওখানে আপনার পণ্যটি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ।
মানে ইউনিয়ন পর্যায়ে আপনারা,
ইউনিয়ন গ্রাম পর্যায়ে পৌঁছে দিই আমরা ইনশাল্লাহ, মানে একেবারে আপনার বাসায় পৌঁছে যাবে, আপনার বাসা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক।
ওয়াও, দারুণ একটা সুবিধা। আচ্ছা, দারুণ একটা সুবিধা কিন্তু মিলন ভাই বা ড্রিম বাথ দিচ্ছে। মিলন ভাই, এদিকে অনেক সুন্দর রাজকীয় একটা বেসিন দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি বিস্তারিত বলতেন।
জি ভাই, এটা হচ্ছে আমার শোরুমের ভাইরাল একটি বেসিন, যেটা যাদের বাজেট এবং স্পেসের কোনো প্রবলেম নেই, যাদের একটু বড় স্পেস এবং যে আমি আমার ডাইনিংটিকে আমার বাথরুমটিকে মনের মতো করে স্বপ্নের মতো করে সাজাবো, তাদের জন্য আমাদের এই বেসিনটি।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এটার আপনার সাইজটা হচ্ছে আপনার 36 ইঞ্চি, পাশে হচ্ছে আপনার 21-22 ইঞ্চি, এবং এই বেসিনটি সম্পূর্ণ কার্বন ফাইবারের তৈরি।
আচ্ছা, ওকে, কার্বন ফাইবার, আচ্ছা,
জি কার্বন ফাইবার, যেটা আপনার কখনো পানিতে ভিজলেও নষ্ট হবে না।
ওকে, আচ্ছা,
এবং এই বেসিনটা কি থাকছে আমি একটু দেখাচ্ছি। নিচে দুইটা পাল্লা থাকতেছে, দুইটা এবং আপনার ভিতরে হিউজ পরিমাণ স্পেস আছে, আপনারা মালামালগুলো আপনি স্টোরেজ করতে পারবেন।
নিচে দুটো পাল্লা। আচ্ছা, ওকে,
প্লাস উপরে একটা মার্বেলের টপ স্ল্যাব দেওয়া আছে, এটা সম্পূর্ণ মার্বেলের 100% ন্যাচারাল স্টোন।
আচ্ছা, মার্বেলের টপ স্ল্যাব। আচ্ছা,
প্লাস ভিতরে একটা আন্ডার কাউন্টার বেসিন দেওয়া আছে এবং সাথে বিগ সাইজের ম্যাচিং করে বিগ সাইজের একটা অনেক রাজকীয় একটা মিরর দেওয়া আছে।
ওকে, অনেক সুন্দর। ওকে, আচ্ছা, তো এটার প্রাইসটা কত ভাইয়া?
জি ভাই, আমাদের প্রাইস, আমাদের আজকে অফার আছে আপনাদের জন্য, আমরা দিচ্ছি ভিডিওর শেষে আমরা একটা অফার বলে দেবো। আর এগুলো ছাড়া আমাদের কাছে আরো হিউজ বেসিন আছে এবং এই বেসিনগুলো যদি আপনি কাস্টমাইজ করে নিতে চান, যার এই যে আমার ভাই আমার স্পেস কম, কাস্টমাইজ করে দেওয়া যাবে, জি ছোট বড় করা যাবে।
কাস্টমাইজ করে দেওয়া যাবে, ছোট বড় করা যাবে। আচ্ছা, তাহলে দারুণ একটা সুবিধা দিচ্ছে ড্রিম বাথ। ওকে, তো ভাইয়া তারপর কোনটা দেখতে পাচ্ছি? এরপর অনেক সুন্দর একটা
জি তারপর দেখেন এই যে এই তো বাংলাদেশে একেবারে ড্রিম বাথ সব সময় নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে মার্কেটে থাকার চেষ্টা করে এবং সবসময় আমরা প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আপনার দর্শকদেরকে নিত্য নতুন প্রোডাক্টটি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওয়াও আনকমন দেখতে পাচ্ছি ভাইয়া। ওকে,
তো এই যে বেসিনটা দেখেন, এটা হচ্ছে গিনি মার্বেলের তৈরি, সম্পূর্ণ ন্যাচারাল গিনি মার্বেল।
আচ্ছা আচ্ছা
এটাতে কি থাকছে ভাই দেখেন, এটা আপনি হয়তো ফেসবুক ইউটিউবে দেখবেন যে এলইডি সিস্টেম মিরর বক্স, এটাতে তিনটা পাল্লা থাকবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, মানে বক্সটা থাকবে এলইডি সিস্টেম আর মিরর সহকারে।
যে এলইডি সিস্টেম, এখানে লাইট জ্বলবে, এটা কিন্তু লাইট জ্বলবে।
হুম হুম, আচ্ছা, এটাতে লাইট জ্বলবে।
এটাতে তিনটা পাল্লা থাকবে, ভিতরে আপনার আপনার প্রসাধনী বা আপনার শ্যাম্পু ট্যাম্পু যা আছে সব আপনি সুন্দর করে স্টোরেজ করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, দারুণ।
এই যে তিনটা বক্স আছে দেখেন, তিনটা বক্স আছে। জি, আবার এই বেসিনের নিচে এইটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের তৈরি, সম্পূর্ণ ফাইবারের তৈরি, ওয়াটার প্রুফ এটা।
আচ্ছা, ফাইবার পুরোটা। আচ্ছা, একদম স্মুথ কিন্তু ভাই, দেখছেন কি সুন্দর স্মুথলি লেগে যেতেছে।
জি হ্যাঁ, অনেক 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 সুন্দর। এবং এগুলোতে তিনটা ডয়ার থাকবে এবং ডয়ারগুলো আপনার হাইড্রোলিক, এই যে এরকম অনেক স্পেস আছে।
আচ্ছা, আর ডয়ারগুলোতে স্পেস আছে ভালো, খুব ভালো স্মুথ আছে।
প্লাস আরো আছে ভাই দেখেন, খুব রাজকীয় একটা পাল্লা আছে এখানে, গ্লাস এবং অ্যালুমিনিয়ামের সমন্বয়ে তৈরি এবং এখানে দুইটা তাক আছে, আপনার হিউজ প্রোডাক্ট আপনি এখানে স্টোরেজ করতে পারবেন,
আচ্ছা, ওয়াও, আচ্ছা, পুরো গ্লাস। আচ্ছা, আচ্ছা, মানে প্রিমিয়ামনেস কতটুকু ইয়া করা যায়, একদম সম্পূর্ণ প্রিমিয়ামনেস আছে।
সম্পূর্ণ এখানে আছে ইনশাল্লাহ
আচ্ছা, তো এটার প্রাইসটা কিন্তু ধামাকা প্রাইস হবে, বলে দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এইদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
বিস্তারিত জানার জন্য স্ক্রিনে নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস, কোয়ালিটি, এগুলার ভিতরে আপনার 3 থেকে 4টা কালার আছে, 3 থেকে 4টা কালার হবে।
কালার হবে চারটা। ওকে, আচ্ছা, আর সাইজ কি কাস্টমাইজ করা যাবে এটা তো?
না, এগুলো তো আপনার, এগুলো সাইজ 20 ইঞ্চি বাই 32 ইঞ্চি, 20 ইঞ্চি বাই 32।
ওকে,
পাশে আমাদের আরেকটা নতুন, একেবারে নতুন একটা বেসিন নিয়ে আসছি, যেটা সম্পূর্ণ গ্লাস ফাইবারের তৈরি।
ওয়াও, এটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে এবং মেরুন একটা কম্বিনেশন, অনেক সুন্দর এবং হাই কোয়ালিটির মধ্যে প্রিমিয়ামনেস আসলে প্রত্যেকটা বেসিনে আনকমন রাখছে কিন্তু মিলন ভাই। তো মিলন ভাই, এটাও কিন্তু অনেক সুন্দর।
জি চেষ্টা করছি। জি, এই বেসিনটাতে আপনি কি পাবেন দেখেন, এই বেসিনের দুই পাশে দুইটা বক্স আছে, দুইটা পাল্লা আছে, একটা এলইডি লাইট পাবেন, সুন্দর একটা মিরর পাবেন, প্লাস একটা শেলফ থাকবে এবং এই বেসিনটাই একমাত্র মিক্সচার সাথে ফ্রি, এই মিক্সচারটা ফ্রি।
আচ্ছা, কি কি পাবো? দুইটা বক্স পাবো। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটার সাথে কিন্তু মিক্সচারও আছে নাকি? মিক্সচার ফ্রি থাকবে।
এবং নিচে কি আছে, দুইটা ডয়ার আছে, এই যে একটা পাল্লা আছে, জি দুইটা ডয়ার একটা পাল্লা আছে, অনেক স্পেস ভিতরে আপনার অনেক মালামাল আপনি এখানে স্টোরেজ করতে পারবেন।
আচ্ছা, পাল্লো আছে। ওকে, ওই স্পেসটা কিন্তু ভালো স্পেস আছে। আচ্ছা আচ্ছা, লাক্সারিয়াস প্রত্যেকটা বেসিন।
প্লাস আমাদের এই বেসিনটার 4 থেকে 5টা কালার হবে এবং 4 থেকে 5টা ডিজাইন হবে, ডিজাইন এবং কালার আছে।
4 থেকে 5টা কালার। আচ্ছা, 4 থেকে 5টা ডিজাইনও পাওয়া যাবে। আচ্ছা, এটার মধ্যে ডিজাইন ওয়ান কালার পেয়ে যাবেন। তো
হয়তো আমরা সব আমাদের জায়গা স্বল্পতা, স্পেস স্বল্পতার কারণে আমরা সবগুলো ডিসপ্লে করতে পারি না। স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনি অবশ্যই বিস্তারিত জানতে পারবেন।
আচ্ছা, মার্বেলের মধ্যে অনেক সুন্দর আরেকটা রাজকীয় বেসিন দেখতে পাচ্ছি।
জি জি, এই যে মার্বেলের ভিতরে এটা একেবারে নতুন বাংলাদেশে, যেটা ড্রিম বাথে নিয়ে আসছে, সম্পূর্ণ দেখেন এটা কিন্তু 100% স্টোন, এটা লাইফ টাইম গ্যারান্টি, কালার গ্যারান্টি এবং মালের গ্যারান্টি।
ওকে, আচ্ছা, 100% স্টোন হবে। আচ্ছা, কত ইঞ্চি এটা?
এটা 31 ইঞ্চি সাইজ, এটা লাইফ টাইম মালের গ্যারান্টি এবং কালার গ্যারান্টি।
ওকে, আচ্ছা,
দেখেন পাথরের ভিতরে যে এত সুন্দরভাবে কারুকাজ করা যায়, যা আসলে না দেখলে বিশ্বাস করা যায় না। আপনি দেখেন পাথরের ভিতরে কি সুন্দরভাবে কারুকাজগুলো ফুটিয়ে তুলছে কোম্পানি।
ওয়াও, মানে রাজকীয় গুলো রাজাদের এরিয়াতে মনে হয় এগুলো থাকে।
ভাই রাজা বাদশার বেসিন মূলত এটা বলতে রাজা বাদশার জন্য, রাজা বাদশারা ইউজ করতে আগে, এখন আমাদের দেশের মানুষ ইউজ করবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটার সাথে ম্যাচিং করে দেখেন সুন্দর একটা মিরর আছে, এই পাশে যে মিররের ফ্রেমটা দেখেন এটা কিন্তু সম্পূর্ণ পাথরের তৈরি, এটাও পাথর।
ওয়াও, এটাও পাথর। আচ্ছা, এটাতে কিন্তু অনেক সুন্দর কারুকাজগুলো কিন্তু করা আছে। ওকে, তো ভাই এটার প্রাইসটা কিন্তু আমরা জানিয়ে দেবো একবার ধামাকা প্রাইস।
হ্যাঁ অবশ্যই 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 জানা যাবে, স্ক্রিনে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে পারবেন, প্রাইস এবং কোয়ালিটি সাইজ যা আছে সব সম্বন্ধে জানতে পারবেন।
আচ্ছা ভাই, ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে। আচ্ছা, ব্ল্যাক এবং গোল্ডেন কম্বিনেশন অনেক সুন্দর।
ব্ল্যাক এবং হলুদ একেবারে নতুন একটা বেসিন, এইটারও 3 থেকে 4টা কালার আছে এবং সাইজ আছে।
আচ্ছা,
এই দেখেন মিররটা অনেক রাজকীয় একটা মিরর, এটার সাথে কি থাকছে, এই সেম একটা পাল্লা থাকতেছে, দুইটা ডয়ার থাকতেছে, এবং এই যে উপরে যে স্ল্যাবটা দেখেন এটা সম্পূর্ণ 100% natural marble, Natural marble তৈরি।
কি থাকছে? ওকে, দুইটা ডয়ার থাকবে, natural marble. ওকে, যেহেতু ন্যাচারাল মার্বেল এর জন্য কিন্তু আরো কোয়ালিটি হবে। আর যতটুকু,
এবং আমাদের এই যে দেখেন বেসিনটা কিন্তু 10 বছর কালার গ্যারান্টি এবং মালের গ্যারান্টি আছে,
আচ্ছা, আর ন্যাচারাল মার্বেল কিন্তু যত ওয়াশ করেন এত গ্লেজ মারবে।
গ্লেজ মারবে। জি
আচ্ছা, আর এগুলো কিন্তু দিন দিন কিন্তু আরো সুন্দর গ্লেজ করবে আর অনেক সুন্দর লাগবে।
জি জি জি
ভাই এইগুলো কালার গুলো কি উঠবে, এই যে গোল্ডেন কালার গুলো?
ভাই কালার গ্যারান্টি 10 বছর।
আচ্ছা, 10 বছরের মধ্যে কিছু হবে না নাকি?
জি
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি ভাই।
জি, যাদের একটু স্পেস কম, যে আমি স্পেস কম সিম্পলের ভিতরে অনেক গর্জিয়াস একটা বেসিন লাগাইতে তাদের জন্য আমরা মূলত এই বেসিনটা তো ওয়াল একেবারে যুগের মাঝে তাল মিলিয়ে ওয়াল হ্যাং একটা বেসিন, এটা কিন্তু ওয়াল হ্যাং করা, এটা দুইটা পাল্লা থাকবে সাথে, এই যে দুইটা পাল্লা আছে, এবং এই যে উপরে স্ল্যাবটা সম্পূর্ণ গ্রানাইটের, 100% ন্যাচারাল গ্রানাইট মার্বেল, সাথে বিগ সাইজের একটা ম্যাচিং মিরর পাবেন।
মানে আপডেট যুগের সাথে তাল মিলিয়ে। আচ্ছা, ওয়াল হ্যাং করা। আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে টপ, আপনি এই টপটা কাস্টমাইজ করতে, যে আমার এই টপটা পছন্দ নয় আমি অন্য একটা টপ নিতে পারবেন, সেক্ষেত্রে বিস্তারিত প্রাইস এবং সাইজ এগুলো কিন্তু কাস্টমাইজ করে।
আরো কয়েকটা। আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইখানে কিন্তু ফোন দিলে আপনারা প্রাইসটা কিন্তু আপনারা জেনে যাবেন। যদি অন্য টপগুলো কিন্তু আছে, অসংখ্য অসংখ্য টপগুলো আছে, রাজকীয় টপগুলো আছে, আপনারা কিন্তু নিতে পারেন। ভাই ক্যাবিনেট বেসিন গুলো দেখতে পারতেছিলাম।
জি ভাই, যাদের বাজেট কম, যাদের যে আমার বাজেট কম প্লাস কি আমি ভাড়াটিয়াদেরকে একটা ডাইনিং এ অনেক সুন্দর একটা বেসিন দিব, বাড়িটা আমার কিন্তু থাকবে ভাড়াটিয়া, যে একটু কম বাজেটের ভিতরে, তাদের জন্য আমরা এই বেসিনগুলো নিয়ে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর।
এবং ওই যে বলছিলাম যে একটা ধামাকা অফার দিব, এইটাই সেই ধামাকা অফার, পুরা ধামাকা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায় ক্যাবিনেট বেসিন।
হুম হুম আচ্ছা, পুরো ধামাকা থাকবে এটাতে। আচ্ছা, বাংলাদেশ চ্যালেঞ্জ। কি ভাই, ক্যাবিনেট বেসিন? কি বলেন ভাই?
এই দেখেন, এই আপনি 13,000 টাকায় কি কি পাচ্ছেন সেটাকে দেখেন, গোল্ডেন কালার বলেন, মেরুন কালার বলেন, ব্ল্যাক কালার বলেন, মার্বেল শেড বলেন, এনি কালার দেওয়া যাবে।
ওয়াও ভাই, গোল্ডেন কালার আবার।
এই 13,000 টাকা আপনি কি পাবেন আমি একটু বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন উপরে একটা সাইড বক্স পাবেন, এটা পাল্লা থাকবে, বক্সে আপনার জিনিসপত্র রাখতে পারবেন।
আচ্ছা, আচ্ছা
এখানে দুইটা তাক আছে, এখানে জিনিসপত্র রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একটা ল্যাম্প আছে।
একটা শেলফ আছে, সুন্দর একটা মিরর আছে, এখানে একটা স্পট লাইটও দিয়ে দিব।
ওকে, আচ্ছা, তারপর
তারপর নিচে আবার দুইটা পাল্লা আছে, দুইটা পাল্লা থাকবে।
দুইটা পাল্লা থাকবে। আচ্ছা,
এই বেসিনটারও 10 বছর গ্যারান্টি, কালার এবং মালের 10 বছর গ্যারান্টি থাকবে, 10 বছর গ্যারান্টি।
10 বছর। আচ্ছা, তো এটার মধ্যে কয়টা কালার পাবো ভাই একটু বলেন তো?
ভাই অনেকগুলো, আপনি যেই রকম কালার চান, যেই রকম সাইজ চান, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
সব দেওয়া যাবে? আচ্ছা, কাস্টমাইজ করা যাবে।
রেড মেরুন থেকে শুরু করে হিউজ সাইজ আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা থাকবে ভাইয়া? মিলন ভাই, যারা নাকি আনকমন মার্বেল বেসিন চাচ্ছে তাদের জন্য কি স্পেশাল অফার আছে?
ভাই। তাদের জন্য আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, নিত্য নতুন।
আচ্ছা,
এই দেখেন, এই বেসিনটা বাংলাদেশে একেবারে নতুন
মানে মিলন ভাইয়ের এখানে আইসা আমি নিজেই মনে করেন এক অবাক হয়ে গেছি যে ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কিন্তু আনকমন কালেকশন, এরকম কালেকশন সচরাচর দেখা যায় না। আচ্ছা ভাই, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
ভাই। এই দেখেন, এটা যারা করলে আমরা মার্বেলের বেসিন লাগবো, পাথরের বেসিন লাগবো ভাই, তাদের জন্য আমরা কোনো লোকাল বেসিন না, এটা সম্পূর্ণ ফরেন চাইনিজ প্রোডাক্ট, এটা সম্পূর্ণ 100% পাথরের তৈরি ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা ভাই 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 ভাঙ্গে যাবে ভাই।
মাল এবং কালার গ্যারান্টি আজীবন, life time guarantee.
আচ্ছা, আজীবন থাকবে, Life time guarantee.
জি, এটা কি থাকে দেখেন, এই যে একটা বেসিনের সাথে ম্যাচিং করে একটা মিরর থাকবে, একটা টপ থাকবে, শেলফ থাকবে, এবং দেখেন একটা ফুলদানের মতন, মানে একটা ফুলের টবের মতন কি সুন্দর ডিজাইন করে বেসিনটা তৈরি করা হয়েছে।
আচ্ছা, ম্যাচিং করা থাকবে। আচ্ছা, ওয়াও, আচ্ছা,
এইরকম বেসিন যদি আরো দেখতে চান, দেখেন এই পাশে দেখাইতেছি, একটু আসেন।
হ্যাঁ, ওয়াও, আচ্ছা,
এই দেখেন, মানে পাথরের ভিতরে লাইট, এটা একেবারে আনকমন একটা জিনিস। এই যে দেখেন, এই যে প্রাকৃতিক সৌন্দর্য, এই গাছটা কিন্তু লাইট, আপনি যখন ইলেকট্রিক কানেকশন দেবেন, এটা কিন্তু লাইটটা জ্বলে উঠবে, লাইটটা জ্বলে উঠবে।
ওকে, হুম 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 আচ্ছা, এটা লাইটটা জ্বলবে নাকি? ওকে, আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর,
এই যে এই লাইটের সাথে ম্যাচিং করে আবার এই যে বেসিনটা, মিররটা কিন্তু ডিজাইন করা হয়েছে,
ওয়াও। আচ্ছা, এই গাছের সাথে ম্যাচিং করে কিন্তু মিররটা ডিজাইন করা হয়েছে, অনেক সুন্দর।
মিররটা ডিজাইন করছি,
ওয়াও, কি বলো ভাই, দারুণ একটা মেশিন ভাই।
এবং এইটাও কিন্তু সম্পূর্ণ মার্বেলের তৈরি।
কত ইঞ্চি এটা?
এগুলো ভাই বিভিন্ন সাইজ আছে আমাদের এখানে, আপনারা 18 ইঞ্চি থেকে শুরু করে এই পাথরের বেসিন পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আর এই পাত্রগুলো কি এক্সট্রা করে নিতে হবে নাকি?
না, হ্যাঁ, এগুলো তো আমাদের শোপিস, এগুলো যদি আপনারা নিতে চান বা এই কলগুলো আপনি যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, কলগুলো আলাদা সবাই জানে, কিন্তু
প্লাস এই শোপিসগুলো আপনারা যদি চান যে হ্যাঁ আমার বেসিনটার সাথে ম্যাচিং করে আমি এক সেট নিয়ে যাই, নিতে পারবেন, এগুলো আমাদের আলাদা।
নিতে চাই আচ্ছা ভাই, তারপর অনেক সুন্দর এবং রাজকীয় বলা যায় এটা, মানে একবার রাজা বাদশাদের।
জি দেখেন, অনেক রাজা বাচ্চার বেসিন ভাই, এগুলো প্রত্যেকটা বেসিনই রাজা বাচ্চার বেসিন।
আচ্ছা,
এই যে ডিজাইন দেখেন, এটা আপনার এই মোগল সম্রাটের ডিজাইন।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বলতে চাচ্ছিলাম যে অনেক সুন্দর একটা বেসিন।
দেখেন, এটার সাথে অনেক বড় একটা ম্যাচিং মিরর আছে, এই পাশে আরেকটা আছে, যেটা আসলে একেবারে যাদের একটু বিগ স্পেস, যাদের কোনো বাজেটের প্রবলেম নাই, তাদের জন্য আমরা মূলত এই বেসিনটা রাখছি।
হুম হুম আচ্ছা, ওয়াও, আচ্ছা,
দেখেন, এটা মিররটা এবং বেসিনটা অনেক সুন্দর, দুই সাইডে দুটা সেলফ আছে এবং বেসিনটার ভিতরটা অনেক বড়।
অন্যরকম ভাই, অন্যরকম। আচ্ছা আচ্ছা, স্পেসের কারণে কিন্তু ভালো করে দেখাতে পারতেছি না, তবুও যতটুকু পারে ততটুকু কিন্তু আমি একটু দেখিয়ে দিব যে কি সুন্দর।
জি ইনশাল্লাহ,
একটু দেখেন আপনারা, একটু খেয়াল করবেন যে কতটুকু রাজকীয় হওয়া যায় ভাই, মনে হচ্ছে যে রাজা বাদশাদের বেসিনগুলা কিন্তু মিলন ভাই নিয়ে আসছে। আচ্ছা মিলন ভাই, এটার প্রাইসও কিন্তু ধামাকা একটা প্রাইস দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ চেষ্টা করছি। জি জি ইনশাল্লাহ। এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইস সাইজ বিস্তারিত জানতে পারবেন।
আচ্ছা, এদিকে একটা, আচ্ছা,
এই যে পাশে আরেকটা রাখছি, অনেক সুন্দর। এই পাশে যাদের একটু স্পেস কম, যে ভাই আমার দুই পাশে শেলফ লাগবো কিন্তু আমার জায়গা কম, তাদের জন্য মূলত এই বেসিনগুলা।
ওকে, আচ্ছা,
এই ম্যাচিং করা মিরর আছে, এই বেসিন অনেক সুন্দর, এর ভিতরে অনেক স্পেস আছে।
ওকে, আচ্ছা
এটা কিন্তু সম্পূর্ণ মার্বেলের। আমাদের প্রত্যেকটা বেসিন ডাইরেক্ট বাইরে চাইনিজ।
আচ্ছা, ওকে, প্রত্যেকটা চাইনিজ।
যে আমাদের কোনো লোকাল বেসিন কিনে কোনো কাস্টমার প্রতারণা হবেন না আমাদের এখান থেকে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
এই দেখেন বাংলাদেশ চ্যালেঞ্জ কারো কাছে নেই, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই ডিজাইন কারো কাছে নেই।
আচ্ছা, বাংলাদেশ চ্যালেঞ্জ পুরো। ওকে, আচ্ছা, দারুণ একটা বেসিন, এটাও কিন্তু ধামাকা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এবং এটার সাথে ম্যাচিং করা মিরর পাবেন। হয়তো আমাদের স্পেস স্বল্পতার কারণে আমরা সাজাতে পারিনি।
আচ্ছা, যার যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওইখানে কিন্তু দিয়ে দিলে হবে।
ভাই এখানে আপনি কয়টা বেসিন দেখছেন? এখান থেকে আরো 3 ডাবল বেসিন আমাদের গোডাউনে স্টোরেজ করা আছে।
ওকে, আচ্ছা, এগুলো প্রত্যেকটা একটা করে স্যাম্পল রাখা আছে।
এই একটা আছে ভাই তুর্কিশ বেসিন, এই ডিজাইনটাই তুর্কিশ ডিজাইন, তার্কিশ ভাব এটা ভিতরে।
তুর্কিশ, তার্কিশ তার্কিশ একটা ভাব আছে কিন্তু এটাতে।
জি, এবং এইটা দেখেন কালার গুলো দেখেন, বেসিনের কালার গুলো ভাই, পাথরগুলো এত, এটা 100% ন্যাচারাল স্টোন দিয়ে তৈরি।
হুম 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 পাথর বোঝা যায়।
জি
এটা যে 100% ন্যাচারাল পাথর কিন্তু বোঝা যাচ্ছে ভাই। এরপরে ভাই কি বলবো ভাই, ওয়াও।
জি, পাশে দেখেন পাথরের উপর ডায়মন্ড, জি পুরো ডায়মন্ড কাট দেখেন, এই যে ডায়মন্ড বসানো আছে।
আচ্ছা, ডায়মন্ড করা পুরা। হুম হুম ওকে, দারুন দারুণ একটা বেসিন ভাই, ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর।
এবং কালার গুলো দেখেন কত সুন্দর কালার গুলো, একবার দারুণ এবং বেসিনের কালারটা অনেক সুন্দর। এগুলোর সাথে ম্যাচিং করে আপনার মিরর পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মিরর কিন্তু ম্যাচিং করে পাওয়া যাবে নাকি?
জি, প্রত্যেকটা ম্যাচিং মিরর আছে।
আচ্ছা আচ্ছা, যারা নাকি আনকমন বেসিন গুলো চাচ্ছেন তারা আসতে পারেন মিলন ভাইয়ের কাছে। তো মিলন ভাই আবার একটু বলে দিবেন যে অ্যাড্রেসটা কিভাবে আসবে আপনাদের শপে।
জি, আমার অ্যাড্রেসটা আবার বলেছি, আমার দোকানের নাম ড্রিম বাথ, 14 সোনারগাঁও জনপদ রোড, সেক্টর 12, উত্তরা, ঢাকা।
আচ্ছা
উত্তরা 12 নম্বর সেক্টর ময়লার মোড় অথবা হাউস বিল্ডিং থেকে 200 থেকে 300 গজ পশ্চিম পাশে আমার দোকানটা।
আচ্ছা, এক কথায় যদি রাজকীয় বেসিন নিতে চান তাহলে আসতে হবে মিলন ভাইয়ের কাছে, বা ড্রিম বাথে আসলে কিন্তু আপনারা রাজকীয় প্রত্যেকটা বেসিন নিতে পারবেন। আর নিতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু ভাই প্রত্যেকটা প্রাইস এবং ধামাকা প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিবে। তো আর কথা বলানো, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।